ভাইরে, এদেশের মা বাবা নাই, কথাটা শুনতেও যদি খারাপ লাগে, আসলে সত্য, এই দেশের মা বাবা নাই। আর মা বাবা থাকলেও কোনো এক শ্রেণীর ব্যক্তিদের কাছে এই দেশের মা বাবারা বিক্রি হয়ে গেছে। এই দেশের মা বাবা কারা? যারা এই দেশ পরিচালনা করে, যারা এই দেশের জনগণের জানু মালে নিরাপত্তা দেয়, তারাই তো দেশের মা বাবা। এই যে আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখেন, আইয়ুব আনসারী নামে একজন ভাই, তিনার ফেসবুকে গতকালকে তিনি ভিডিওটা পোস্ট করলেন। আমি তিনার ভিডিওটা দেখলাম, আপনারাও দেখে আসতে পারেন। উনি চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাতায়াতের সময় এই ঘটনার অভিজ্ঞতা কি বলবো লাভ করেন না অভিজ্ঞতা শিকার হন বা যেটাই হোক, তিনি ওই ঘটনাটা ভিডিও ধারণ করেন এবং ফেসবুকে পোস্ট করেন। মানে আমরা খুবই লজ্জিত, আমরা কুমিল্লাবাসী এত এত সমস্যা ভোগ করতেছি, তারপর প্রশাসনের নজরে পড়ে না। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো একটা জায়গায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই মহাসড়কের নিরাপত্তার ব্যবস্থা কেমন থাকার প্রয়োজন, কেমন থাকার দরকার ছিল। প্রায় সময় আমরা এই ঘটনা শুনি, দেখি এবং অভ্যস্ত হয়ে গেছি দেখে দেখে। কি হয় ঘটনা? ঘটনা হয় মেঘনা ব্রিজের সামনে পিছে, কাঁচপুর ব্রিজের এদিকে, হ্যাঁ কাঁচপুর থেকে কুমিল্লার পথে এই জায়গাটাতে মেঘনার এপার ওপার, মুরগাপাড়া হোক, কাঁচপুর ব্রিজের এদিকে হোক, তারপরে আরেকটা জায়গা আছে নামটা ভুলে গেলাম, আচ্ছা যাই হোক, এই জায়গাগুলাতে সব সময় আমরা দেখি রাতের আধারে ডাকাতি হয়, চুরি হয়, ছিনতাই হয়। গতকালকে আইয়ুব আনসারী ভাই তিনার যে ভিডিওটা আমাদেরকে দেখালেন, ওই ভিডিওতে আমরা দেখলাম কি যে যানজট লাইগা রয়েছে, ওই যানজটের সময় যেই গাড়িগুলা থাইমা রয়েছে, প্রাইভেট গাড়িগুলা, মাইক্রো বাসগুলা বা বড় বাসগুলা, ওই যানজটের সময় ওই গাড়িগুলাতে এক শ্রেণীর লোকরা এসে লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে। কি একটা অবস্থা! আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আইয়ুব আনসারী ভাই তিনার পেজে দিয়েছেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। পরে দেখলাম একজন প্রাইভেট কারওয়ালা ড্রাইভার ওই যারা দুষ্কৃতিকারী ছিল, যারা ছিনতাই করতে আসছিল, তাদেরকে ধাপ ধুপ কয়েকটা গাড়ি দিয়ে মাইন মোড় দেওয়ার চেষ্টা করছেন, তারপরেও কাজ হচ্ছে না। পরে এক সময় দেখলাম যে লোকজন নাইমা তাদেরকে দৌড়ানি দিচ্ছেন। সবসময় তো আর লোকজন থাকে না, অনেক রাত্রে 2টা 3টা 4টা ভোরবেলায় অনেক গাড়ি আসা যাওয়া করে, প্রবাসীদের গাড়ি, বেশিরভাগ প্রবাসীদের গাড়ি আসা যাওয়া করে। আজকের এই ভিডিওটা প্রবাসীরা শেয়ার করবেন, যেন আপনিও এই দুর্ভোগে না পড়তে হয়, আপনিও যেন এই দুর্ঘটনার শিকার না হতে হয়, আপনিও যেন এমন পরিস্থিতির শিকারে না পড়তে হয়।
বাজে পরিস্থিতির সম্মুখীন যেন আপনারা না হন প্রবাসী ভাইয়েরা, আপনারা শেয়ার করবেন। আসলে প্রশাসন কি এই বিষয়গুলো দেখেও দেখে না, না দেখেও না দেখার ভান ধরে আছে, নাকি তাদের কাছে বিক্রি হয়ে গেছে? যারা কাজগুলা করে তাদের কাছে প্রশাসনের বিক্রি হয়ে গেছে। এটা তো একদিনের দুদিনের ঘটনা, প্রতিদিন কি দিন প্রায় সময় ঘটনাগুলো ঘটে। তাহলে ঢাকা মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো একটা জায়গা যদি এমন ঘটনা ঘটে, তাহলে প্রশাসন তো এখানে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার কথা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার কথা। প্রশাসন কিসের জন্য? এদেশের মা বাবা না তারা? আপনার তো হঠাৎ একটা ঘটনা ঘটে নাই যে হঠাৎ একটা ঘটনা ঘটছে আমরা প্রশাসন জানি না, আচ্ছা ঠিক আছে এটার ব্যবস্থা নেব। প্রায় সময় ঘটনাগুলো ঘটে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, কাঁচপুরের থেকে মেঘনা পর্যন্ত, দাউদকান্দি দিকে মাঝে মধ্যে হয়, আবার হয় না। তাহলে এই কাঁচপুর, মুরগাপাড়া, মেঘনার এপার ওপার এই জায়গাগুলোতে যখন এই কাজগুলো হয়, এ বিষয়ে সকলে অবগত, দেশের অনেক মানুষ অবগত। বিশেষ করে আলেম ওলামারা যখন রাত্রে বিভিন্ন ওয়াজের ময়দান থেকে ওয়াজ করে ফিরেন, তখন তারা এই সমস্যার সম্মুখীন হন এবং প্রশাসনরা এ বিষয়ে বহু অভিযোগ তারা পাইছে, তারা এ বিষয়ে 100% অবগত আছেন, কিন্তু তারা কেন ব্যবস্থা নেন না, তারা কেন নিরাপত্তা দেন না, তারা কেন জনগণের জানু মালের নিরাপত্তার ব্যবস্থা করেন না? তারা কি বিক্রি হয়ে গেছেন নাকি, নাকি আসে বিষয়? মানে এখন আরে ভাই, সত্য কথা বললে এখন হয়তো অনেকের গা জ্বলবে, গা জ্বলার কোনো কারণ নেই ভাই, সত্য কথা বলতে হবে। সত্য কথা আমি বলতে পারি, এই কথা বলার আমার অধিকার আছে, রাইটস অথরিটি ক্ষমতা আমার আছে। আমি এদেশের নাগরিক, এদেশের সংবিধান, এদেশের পার্লামেন্ট, এদেশের সংসদ, এদেশের লাল সবুজের পতাকা, এদেশের মানচিত্র আমাকে, এদেশের জনগণ আমাকে সেই অথরিটি ক্ষমতা, রাইটস, অধিকার দিছে। সত্য কথা বলতে পারি, কারণ আমি এদেশের নাগরিক। নাগরিকত্বের জায়গা থেকে আমি আমার অধিকার থেকে সত্য কথাগুলো বলতে পারি। আমার বিবেক যদি সত্য মনে হয় এই কথাগুলা, তাহলে আমি বলি। বিবেক যদি বলে হ্যাঁ এই কথাগুলো সত্য, এই কথাগুলো তুমি বলো, তাহলে আমি বলি। কেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো একটা জায়গা প্রতিনিয়ত এই কাজগুলো হয়, তাহলে কেন প্রশাসন এখানে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করে না? কেন করে না? আমার এই উত্তরটা কে দিবেন? প্রশাসন দিবেন না কোনো জনগণ দিবেন? দেন। বাইরের দেশগুলোর দিকে তাকান, জাপানের দিকে তাকান, কোরিয়ার দিকে তাকান, চায়নার দিকে তাকান, একটা অপরাধ করার পরে 10 মিনিটের মধ্যে গ্রেপ্তার হয়ে যায়। আর আমার দেশে দিনে দুপুরে দিবালোকে মাথায় গুলি করে পালিয়ে যায়, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। এমনটা কেন আমার দেশে? তাহলে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই সমস্যাগুলো আমরা আর কত দেখব, আর কত ভোগ করব?
প্রায় সময় প্রবাসীদের গাড়ি ছিনতাই হচ্ছে, লুট হচ্ছে, মেরে ফেলতেছে। কষ্ট করে প্রবাসীরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে অনেক কিছু নিয়ে আসে পরিবার পরিজনের জন্য, ছেলে মেয়ের জন্য, বাবা মার জন্য, ভাই বোনের জন্য, স্ত্রীর জন্য। ওই কষ্টের ফলগুলা তারা লুটপাট করে নিয়ে যায়, তখন কেমন লাগে বলেন? এগুলো সহ্য হয়? প্রশাসনের সহ্য হয় কিভাবে? এই যে আইয়ুব আনসারী ভাই যে ভিডিওটা দিল, আমার দেখে ভাই এত খারাপ লাগছে। অবশ্য অনেক ভিডিও দেখছি, তবে কালকার ভিডিওটা আমার খুব খারাপ লাগছে। আর এত তো মানুষ, আমি বুঝি না আসলে মানুষ প্রতিবাদ করে না কেন, সাহস করে দাঁড়াই যায় না কেন? পিছনে বাস ভর্তি মানুষ, একটা বাসের মধ্যে কমে 30-40 জন 50 জন থাকে না? 30-40 জন 50 জন যদি নেমে ধাপ করে একটা দৌড়ানি দিত, ওই চার পাঁচজন লোক পারতো সাহস করে ওই প্রাইভেট কারের গ্লাস ভাঙতো, প্রাইভেট কারকে কোবাইতো পারতো, চাপাটি দিয়া, রান্দা দিয়া, চাইনিজ কুড়াল দিয়া কোবাইতো পারতো। তাহলে মানুষ আসলে কেমন জানি, বাংলাদেশের মানুষগুলো আমরা কেমন জানি হয়ে গেছি, প্রতিবাদ করি না, রাজপথে লড়তে জানি না, নামতে জানি না, আন্দোলন, মিছিল, মিটিং, সংগ্রাম, সমাবেশ, অবরোধ করতে জানি না। এখানে কত কত গাড়ি ছিল সামনে পিছনে, যখন দেখলো যে প্রাইভেট কার গাড়িটাকে এইভাবে কোবাইতেছে, লুটপাট করতেছে, চিল্লাইতেছে ভিতরে মহিলারা, সকলে ধাপ করে নাইমা যদি একটা দৌড়ান, একজন নাইমা গেলে তার দেখা দেখি 10 জন, 10 জনের দেখা দেখি 20 জন, 20 জন থেকে 30 জন, 40 জন, 50 জন, সবাই নাইমা যেত। তাহলে হেরা আর এই সাহসগুলো করতে পারতো না। একদিন, দুদিন, তিন দিনের বেলা আর সাহসগুলো করতে পারতো না। আর এগুলো জনগণ করবে কেন? প্রশাসন কোথায়? প্রশাসন কোথায়? প্রশাসন কি করে? সকলে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যেন প্রশাসনের নজরে আসে এই ভিডিওটা, এবং প্রবাসী ভাইরা সকলে শেয়ার করবেন আপনাদের জান ও মালের নিরাপত্তার স্বার্থে।